আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছে আর একটা নতুন ভিডিও পর্ব নিয়ে। সরাসরি আপনাদের সামনে এখন উপস্থিত আছি বিশ্ব ইজতেমার ময়দানে। তো এই সেই ঐতিহাসিক বিশ্ব ইজতেমার মাঠ, যেটা আগামী 2026-এর January মাসের 2, 3, 4 এবং 5 তারিখে অনুষ্ঠিত হবে এই বিশ্ব ইজতেমা। হাতে আর মাত্র এক মাসের মতো সময় বাকি, প্যান্ডেলের কাজ চলছে জোর কদমে। আগের ভিডিওতে আমি এই মাঠ আপনাদেরকে অর্ধেকটা ঘুরিয়ে দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে ওইদিকে কিছু ক্যান্টিন হচ্ছে। তো মাঠের শুরুর দিকে এই দিকটাই তো কয়েকটা জেলার ক্যান্টিন হচ্ছে, সেগুলো আপনাদেরকে দেখিয়েছি এবং মাঝখানে হচ্ছে মেন ইজতেমার প্যান্ডেল, আর একদম মাঠের শেষ প্রান্ত থেকে ওইদিকে কয়েকটা জেলার ক্যান্টিন হচ্ছে। তো কোন কোন জেলার ক্যান্টিন হচ্ছে চলুন আজকে সেই ক্যান্টিনগুলো দেখাবো এবং সেই ক্যান্টিনগুলো যাওয়ার কি রাস্তা, কোথা থেকে গেলে আপনাদের সেই ক্যান্টিনে পৌঁছাতে পারবেন, চলুন এক্সক্লুসিভ আপনাদেরকে সেই চিত্র আপনাদেরকে দেখাবো। হাওড়া জেলা এবং উত্তর 24 পরগনা জেলা এবং পূর্ব বর্ধমান জেলা, এই তিনটে জেলার ক্যান্টিন কিন্তু ওই পেছন দিকটাই হচ্ছে। তো ওই ক্যান্টিন যাওয়ার দুটো রাস্তা আছে ওই ক্যান্টিনগুলোতে যাওয়ার। তো চলুন এখন সেই রাস্তা দিয়ে আপনাদেরকে যাওয়া। তো এটা হচ্ছে চুঁচুড়া ধনিয়াখালী মেন রোড, সামনে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদ যে ক্যাম্পাসটা আছে, আর এটা হচ্ছে মাঠের ফ্রন্ট সাইডটা। আর এদিকে কয়েকটা জেলার ক্যান্টিন হচ্ছে, সম্ভবত হুগলি জেলা এবং কলকাতার ক্যান্টিন হচ্ছে। বর্ধমান জেলা, হাওড়া জেলা এবং উত্তর 24 পরগনা জেলার ক্যান্টিনটা হচ্ছে মাঠের একদম পেছন দিকে। তো সেই ক্যান্টিনগুলোতে যাওয়ার একটা আলাদা রাস্তা আছে, চলুন সেই রাস্তাটা আপনাদেরকে শেয়ার করি।
তো দর্শক, এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আসছে কিন্তু ধনিয়াখালী থেকে, ধনিয়াখালী দিল্লি রোড থেকে মহেশ্বরপুর থেকে আসছে। আর এদিকে চলে যাচ্ছে বিশ্ব ইজতেমার প্যান্ডেল। আর এই জায়গাটা হচ্ছে Puinan bus stand. Puinan bus স্ট্যান্ডের এখানে এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা পোড়াবাজার স্টেশন দিকে যাচ্ছে। আর এখানে একটা দেখুন একটা ব্যানার দেওয়া আছে, হাওড়া ও পূর্ব বর্ধমান। হাওড়া এবং বর্ধমানের যে ক্যান্টিনটা, সেটা আপনারা যেতে হলে আপনাদের কিন্তু এই রাস্তায় যেতে হবে। সামনে কিন্তু ইজতেমার মেন প্যান্ডেল। হাওড়া এবং পূর্ব বর্ধমান থেকে যেটা আপনারা আসবেন, এই পুইনান বাস স্ট্যান্ড থেকে আপনারা ডান দিকের এই রোডটা ধরে নেবেন, এটা হচ্ছে গোবিন্দনগর রোড, যেটা পোড়াবাজার স্টেশন থেকে যাচ্ছে। তো এই রোডে কিন্তু পড়বে হাওড়া জেলার ক্যান্টিন এবং পূর্ব বর্ধমান জেলার ক্যান্টিন। চলুন তাহলে এখন যাওয়া যাক। তো এই আমি চলে এসেছি মাঠে।
ইজতেমা ময়দানের পাশ দিয়ে এই রাস্তাটা চলে গেছে, আপনারা এই রাস্তা ধরে কিছুটা আগিয়ে যাবেন। আর এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা গাইড পেয়ে যাবেন, দেখবেন মাঝে মাঝে রাস্তার টিক চিহ্ন দেওয়া আছে।
তো এই চলে এসেছে মাঠে, এই মাঠ আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দিক দিয়ে আমি এখন এই রাস্তাটা চলে যাচ্ছে, এটা হচ্ছে যে গোবিন্দনগর পুইনান বাস স্ট্যান্ড থেকে। এই রাস্তা দিয়েই কিন্তু আপনাদেরকে আসতে হবে যদি আপনারা হাওড়া জেলা থেকে আসেন অথবা পূর্ব বর্ধমান জেলা থেকে আসেন। চলুন এখন তো ওই সামনেটা আপনারা দেখতে পাচ্ছেন হাওড়া জেলার ক্যান্টিন তৈরি হচ্ছে। এই পুরো হচ্ছে বিশ্ব ইজতেমার মাঠ, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন এখানে লেখা আছে হাওড়া। এই রাস্তাতে যখন আসলাম, এটা পুইনান বাস স্ট্যান্ড থেকে আসছে। তো তারপরে এখানে একটা সাঁকো আছে, এই সাঁকোর পাশ দিয়ে কিন্তু এই রাস্তাটা চলে যাচ্ছে এখন, মানে ইজতেমার পিছন দিকটাই। তো এইদিকেই পূর্ব বর্ধমান জেলা প্যান্ডেল হয়েছে, পূর্ব বর্ধমান উত্তর 24 পরগনা। তো এই রাস্তা দিয়ে এখন যাবো। এদিকেও পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, সব পার্কিং গাড়ি পার্কিং করা আছে। তো এখন এই যে মাঠের রাস্তা দিয়ে রাস্তাটা তৈরি করা হয়েছে, এই রাস্তা দিয়ে এখন যাবো। চলুন এখন যাওয়া যাক।
তো এই ছোটো ছোটো যে প্যান্ডেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, এইগুলো হচ্ছে যে প্রত্যেকটা জেলা জেলা থেকে মানুষ এসছে। তো এক একটা জেলার থেকে কয়েকশো কয়েকশো মানুষ এসছে। তো তারা নিজেরাই জিম্মা নিয়ে, ঠিক আছে, নিজেদের খাবারের ব্যবস্থা তারা করছে, কারণ এত মানুষের খাবার তো আর ইজতেমা কমিটির তরফ থেকে দেওয়াটা সম্ভব নয়। সেক্ষেত্রে তারা নিজেরাই কিন্তু গ্যাস চুলো এনে ইত্যাদি তারা এনে এনে কিন্তু নিজেদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। তো এই দেখতে পাচ্ছেন আপনারা, এনারা কাজ করছেন এখানে এবং এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা তারা নিজেরাই করে নিচ্ছেন। ওদিকে আরও সব তারা তাঁবু খাটিয়ে ছোটো ছোটো করে তারা প্যান্ডেল করে তারা এখানে আছেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা নিজেরাই করে নিচ্ছেন। এদিকেও হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা নিজেরাই করে নিচ্ছেন। তো এরকমভাবেই কিন্তু তেনারা ইজতেমার খিদমত করছেন এবং ইজতেমার। তো এখন আমরা আছি কিন্তু একদম শেষ পয়েন্টের দিকে, একদম শেষ মাথার দিকে। এখানে ইজতেমার জুম্মার নামাজ মেন রোড চুঁচুড়া ধনেখালি যে রোডটা, সেই রোডটা কিন্তু এখান থেকে আর দেখা যাচ্ছে না, ঠিক এতটা দূরে আমরা চলে এসেছি, একদম পুরো মাঠের কিন্তু শেষ প্রান্তে আমরা চলে এসেছি এখন। তো দর্শক, আমি এখন আছি একদম শেষ প্রান্তে। তো ওই দূরে দূরে যদি পর্ব আপনাদের দেখাই, ওই দৃশ্য কিন্তু আপনারা দেখতে পারবেন না, মানে আমরা নিজেই খালি চোখে দেখতে পাচ্ছি না, তো আপনারা আর ফোনে কি দেখবেন। তো যেখানে আমার জুম্মার নামাজ হচ্ছে, নামাজ ঘর, তো সেখান থেকে এই পর্যন্ত কিন্তু মানে ধরতে গেলে খালি চোখে দেখা যাচ্ছে না এতটা দূর। আর একদম শেষ প্রান্তে এখানে একটা রাস্তা করে দেওয়া হয়েছে। এই রাস্তাটা মানে যেটা পুইনান বাস স্ট্যান্ড থেকে যে রাস্তাটা চলে আসছে গোবিন্দপুরের দিকে, তো এই রাস্তার থেকেই কিন্তু এই নতুন একটা রাস্তা তৈরি করা হয়েছে ইজতেমার প্যান্ডেল দিকে যাওয়ার জন্য। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্যান্টিন এখানে তৈরি হচ্ছে, এটা উত্তর 24 পরগনা লেখা আছে, এটা সম্ভবত উত্তর 24 পরগনার ক্যান্টিন হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। এই মাঝখান দিয়ে কিন্তু আসাটা তো সম্ভব নয়, সেক্ষেত্রে সাইড দিকে কিন্তু এই গোবিন্দনগর যে রোডটা আছে, একটা লোকাল রোড আছে গ্রামের রাস্তা, সেই রোড থেকে কিন্তু এই রাস্তাটা সরাসরি কানেক্ট করে দিয়েছে। বিভিন্ন এলাকা থেকে কিন্তু এখনও মানুষ গাড়ি গাড়ি করে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকা থেকে কিন্তু মানুষ আসছে। এরকম প্রত্যেকটা জেলাভিত্তিক, এলাকা ভিত্তিক এরকম ক্যান্টিন হবে, থানাভিত্তিক ক্যান্টিন হবে। এটা আপনারা দেখতে পাচ্ছেন উত্তর 24 পরগনা। উত্তর 24 পরগনা থেকে যেসব মানুষরা আসবেন তারা এই ক্যান্টিনে কিন্তু থাকবেন। ভিতরে এরকম বাথরুম ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। তো ওই যে পায়খানা, এদিকে অজুখানা, অজু করার জন্য বাথরুম করে, বাথরুমগুলো মল ঠিক মানে সাইডে বেরিয়ে হওয়ার জন্য সেভাবে কিন্তু ব্যবস্থাপনা করে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উত্তর 24 পরগনার ক্যান্টিন। এটা হচ্ছে সামনে উত্তর 24 পরগনার ক্যান্টিন, এদিকে বর্ধমানের ক্যান্টিন হচ্ছে। দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন তো এটা হচ্ছে বর্ধমান জেলা ক্যান্টিন। তো বর্ধমান জেলা থেকে যে সমস্ত মানুষরা ইজতেমায় আসবেন তেনাদের থাকার জন্য এই ক্যান্টিনটা, থাকা খাওয়া, তো এরকম প্রত্যেকটা জেলা ভিত্তিক এরকম ক্যান্টিন হচ্ছে। তো এটা হচ্ছে বর্ধমান জেলার ক্যান্টিন। তো এর পাশে দেখি এটা যারা বর্ধমান জেলা থেকে আসবেন এবং উত্তর 24 পরগনা জেলা থেকে যারা আসবেন, তো তারা আপনাদেরকে বলবো তারা ওই মেনগর রোডটা ধরে একদম এ মাথায় আপনারা দেখতে পাবেন, এই যে মাঠের একদম শেষ প্রান্তে এই হচ্ছে বর্ধমান জেলার ক্যান্টিন। আর ওই যে হলুদ যে তিরপল টাঙানো আছে ওইটা হচ্ছে উত্তর 24 পরগনা জেলার ক্যান্টিন। তো এদিকে আরও সব বিভিন্ন জেলার ক্যান্টিন হবে, এগুলো এখনও প্রসেস চলছে, তো আরও জেলা জেলা ক্যান্টিন হবে। তো ইতিমধ্যেই যতটুকু হয়েছে সেই আপনাদের সাথে শেয়ার করলাম যতটুকু হয়েছে।
তো চলুন এবার আপনাদেরকে দেখাই হাওড়া জেলার ক্যান্টিনটা কোথায় হচ্ছে।
ওয়াশটা বলতে লাইট, পুরো মাঠের লাইট বসানোর জন্য এরকম প্রত্যেকটা জায়গায় জায়গায় হচ্ছে।
তো সামনে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষ আছে, তো ওখানেই হবে হাওড়া জেলার ক্যান্টিন। তো হাওড়া জেলার ক্যান্টিনে এখন কাজ চলছে।
এখানে কিন্তু হাওড়া জেলার ক্যান্টিন, এখানে কিন্তু বেশি মানুষ কাজ করছেন। প্রত্যেকটা জেলা থেকে মানুষ আসছেন তেনাদের ক্যান্টিন গোছানোর জন্য, ক্যান্টিন তৈরি করার জন্য। তেনারা এসে সহযোগিতা করছে। প্রত্যেক জেলা জেলা থেকে যারা জিম্মেদার আছেন তেনারা সাথী ভাইদেরকে নিয়ে আসছেন কাজ করানোর জন্য। তো এদিকে এই খড়গুলোকে, অবশিষ্ট যে খড়গুলো আছে সেগুলোকে কেটে এগুলোকে পরিষ্কার করা হচ্ছে, জমি পরিষ্কার করা হচ্ছে। কোন জেলা ক্যান্টিন হবে? হাওড়া জেলা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাওড়া জেলার ক্যান্টিন হচ্ছে, ক্যান্টিন প্রস্তুতির কাজ চলছে। তো ভাই আপনার কি হাওড়া জেলায় বাড়ি? কবে এসেছেন এখানে? আজকে এসেছেন। টোটাল কটা ক্যান্টিন হবে হাওড়া জেলার? হাওড়া জেলার টোটাল কটা ক্যান্টিন হবে?
অনেক হবে।
অনেক হবে। আপনারা আজকেই এসেছেন?
হ্যাঁ, আমার বারবার আসি।
আচ্ছা আচ্ছা, মানে ইজতেমার খেদমত করতে, তাই তো?
হ্যাঁ,
আপনি কি আজকে চলে যাওয়া হবে না থাকবেন এখন?
আজকে চলে যাও সন্ধ্যা মগরব পর।
এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় হাওড়া জেলার ক্যান্টিন হবে। তো প্রতিদিন হাওড়া জেলা থেকে মানে যে সমস্ত জিম্মাদাররা আছেন তারা আসছেন, এসে এই ইজতেমার ক্যান্টিন তৈরিতে সহযোগিতা করছেন। তারা নিজেরাই কিন্তু ক্যান্টিন বানিয়ে নিচ্ছেন, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। তো প্রতিদিন সকালে আসছেন এবং ক্যান্টিন বানাচ্ছেন এবং আবার ইজতেমার কাজে সহযোগিতা করে আবার কিন্তু ফিরে যাচ্ছেন সন্ধ্যাবেলা। এরকম বিভিন্ন জেলা থেকে কিন্তু গাড়ি গাড়ি মানুষ এসছেন, এই কারণ কাজটা তো নিজেদেরই। হ্যাঁ, এটা কোন জেলা ক্যান্টিন হচ্ছে? হাওড়া। হাওড়া জেলা।
তো দর্শক, এই যে মাঝখানে আমরা প্যান্ডেল দেখতে পাচ্ছেন, সম্ভবত এই প্যান্ডেলটাই হতে পারে মেন প্যান্ডেল। তো একদম এই মাথা থেকে কিন্তু প্যান্ডেলটা শুরু হয়েছে। তো একদম এটা দেখতে পাচ্ছেন, অন্যান্য প্যান্ডেলগুলো আমরা দেখেছি একটা ভাগ ভাগ ক্যান্টিন দেখে বোঝা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু কোনো ক্যান্টিনের হালত নেই। আমার যতটা সম্ভব যে এটাই কিন্তু মেন প্যান্ডেল, এই মাথা থেকে হয়তো শুরু হচ্ছে। আর এটা এই সোজাসুজি একদম চলে যাবে পুরো শেষ মাথা। ওই দিকটায় সম্ভবত স্টেজটা হবে, ঠিক ওই জায়গাটার দিকে।
ওরা সকালে আসে, টিফিনে চলে আসে মাঠে, সন্ধ্যাবেলা ঘরে যাবে।
তো এই পুরো মাঠটা এটাই প্যান্ডেল হবে, পুরো মাঠটা এটাই প্যান্ডেল হবে। আর ক্যান্টিনগুলো একদম ওই মাথায় আর ওই মাথায়, ওই সাইডের ওইগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ওইগুলো ক্যান্টিন হবে, ঠিক আছে। আর এই পুরো মাঠটা ওই যে স্টেজ ঠিক ওই জায়গাটায় হবে, ভিআইপি মেহমানের ঠিক সামনেই, ভিআইপি মেহমান যে ক্যান্টিনটা করেছে তার ঠিক সামনেই। আর ওই জায়গাটা হচ্ছে স্টেজ, আর স্টেজ বরাবর এই সামনে পুরোটাই এটা কিন্তু মেন মাজমা প্যান্ডেল। দেখতে পাচ্ছেন আপনারা, দড়ি দিয়ে সব কিন্তু টাঙিয়ে রেখে দিয়েছে বাস পোতার জন্য। কাজ কিন্তু খুবই জোর কদমে চলছে।
তো দর্শক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো কোন জেলার ক্যান্টিন ঠিক কোথায় হচ্ছে এবং সেখানে যাওয়ার সহজ রাস্তা কী আছে। তো চলুন নেক্সট ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে শেয়ার করব।